তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি আছি ফরিদপুর টেপাখোলা গরু হাটে। তো এখানে একটা ঘটনা ঘটে গেছে। তো এখানে অনেক লোক আছে দেখতেছেন, ভিতরে একটা ঘটনা ঘটছে। এক লোককে পেয়ারা খাওয়াইছে তার কাছ থেকে টাকা নেওয়ার জন্য। তো বিস্তারিত আমরা এখন জানবো যে আসলে কতটুকু সত্যি। যে মলম পাটি আপনারা দেখছেন যে বর্তমানে ভাইরাল হয়েছে, যে টুক্কা দিলে, কাগজে টুক্কা দিলে জ্ঞান হারায় ফেলে, টাকা নিয়ে যায়, পয়সা নিয়ে যায়। আর এখানে একটা ঘটনা ঘটছে যে মলম পাটির চক্করে পড়ছিল, পেয়ারা খাওয়াইছে। তো বিস্তারিত আমরা এখন জানবো। এই যে ভিতরে আছে, এই যে মুরব্বীরা আছে, তারা কোথা থেকে আসছে এবং কি খাওয়াইছে। যে ভাই অজ্ঞান হয়ে গেছে। তো
আমরা নিমতলা থেকে হচ্ছি দুইজন, দুইজন হচ্ছে আমরা বন্ধুরা, আর মামা থেকে হচ্ছে আমার এই বন্ধু স্বপন।
নিমতলা থেকে উঠছেন না? দাঁড়ান দাঁড়ান। তো আমরা এখন আঙ্কেলের সাথে কথা বলবো। আঙ্কেল এর একটু ধরেন, আঙ্কেলের কথা বলুক।
কথা বলতে পারে না।
তো এই যে ভাই হলো এসে পড়ছে, যে মলম পাটির চক্করে পড়ছে।
হ্যাঁ, আমরা হলো গরুর ব্যবসায়ী, দুজন হলো গরুর ব্যবসায়ী।
এটা আলো সেন ভাই, এটা আলো সেন। তো
আমার বন্ধু মানুষ স্বপন, ওর বাড়ি হলো তিন দোকান, আর আমিও ব্যবসা করি। আমার বাড়ি হলো শেরের দিখান, আমার দোকান শেরের দিখান,
কোন জেলা, জেলা থানা নাম বলে দেন।
মুন্সিগঞ্জ শ্রীনগর থানা, মুন্সিগঞ্জ শ্রীনগর থানা।
মুন্সিগঞ্জ, ওখান থেকে আসছে।
আমরা পেয়ারা খাইতে চাই নাকি, পেয়ারা জোর করে গাড়িতে, গাড়িওয়ালা কয় দুইটা পেয়ারা দশ টাকা দেবো।
হ্যাঁ
আমরা অনেকবার রিকোয়েস্ট করছি না খামু না, তারপরে পেয়ারা জোর করে দুইটা দিছে, মানে লোভে দুইটা পেয়ারা দশ টাকা, ওই হকার হকাররা দিছে।
হ্যাঁ, দিছে কারা পেয়ারাটা? দিছে কারা? হকারে? হ্যাঁ হ্যাঁ
মনে করেন পেয়ারা দুইটা খামু না, জোর করে মনে করেন পেয়ারা দুইটা দিছে, যাই খাইছে আমার লোকেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাওয়ার পরে এই লোকে কয়ে যে এই অবস্থা,
এই টাকা ছিল কার কাছে?
টাকা ওর লোকে ছিল, টাকা কিন্তু নিতে পারে না, সবার লোক।
সবার লগে টাকা থাকে।
সবার টাকা লগে টাকা থাকে। যে আর এক ভাই, এই দুই ভাইকে পেয়ারা খাওয়াইছে জোর করে। তো ভাইরা আসছে গরু কেনার জন্য। তো এখানে দেখতেছেন অনেক লোক আছে। কাহিনীটা ঘটেছে ফরিদপুর টেপাখোলা গরুর হাটে। তো আঙ্কেলের সাথে আছে।
হ্যাঁ, এটা মামা মামা থেকে ঘটনা, মামা থেকে হচ্ছে এই দুইটা লোক, আর আমরা হচ্ছি নিমতলা থেকে।
মা থেকে উঠছে না?
হ্যাঁ, মামা থেকে আমার লোকে
আপনার গেল কি? তো টাকা পয়সা তো কিছু নিতে পারে নাই।
না টাকা পয়সা নিতে পারে নাই।
আসছেন কি গাড়িতে?
আইসি বাসে, যে ডাইরেক্ট বাসে, কি বাসটার নামটা কইতে পারতাছি না।
ডাইরেক্ট বাসে।
হ্যাঁ, ডাইরেক্ট বাসে আইসি
আর হকাররা কি মানে কেমন কি বুঝলেন যে পেয়ারা বেছে আর কিছু বিক্রি করছে?
না, শুধু পিয়ার হই বেশ ওইটা। আমরা খাবো না, জোর করে বহুত অনুরোধ করো না, এবার কিনে লিছি।
তো পেয়ার জোর করে খাওয়াইছে না?
হ্যাঁ, আমরা খাইতে চাই না, বহুত অনুরোধ।
তো আঙ্কেলরা বলতেছে যে জোর করে খাওয়াইছে পেয়ারা। তো এই দেন, তো মুন্সিগঞ্জ থেকে আঙ্কেল আসছে গরু কেনার জন্য। তো বর্তমান যে যে মলম পাটি বের হয়েছে, যে এই যে পরিচয় দেওয়ার জন্য টুক্কা দেয় কাগজে, সেরকমই অবস্থা। তো বিস্তারিত আপনাদের বলতেছি, যেহেতু আঙ্কেল যেটা বললো, আঙ্কেল আসছে ফরিদপুরে গরু কেনার জন্য। তারা বাসে উঠছে, ডাইরেক্ট বাসে, মা ঘাটের ওখান থেকে উঠছে। মা ঘাটের ওখান থেকে না, মা ঘাট থেকে যারা ওই যে হকার আছে পেয়ারা বিক্রি করে, আমরা বিক্রি করে, তো পেয়ারা খাওয়াইছে, খাবে না, জোর করে খাওয়াইছে। তো এই যে দুইজন অজ্ঞান হয়ে রয়েছে। আপনাদের আবার দেখাচ্ছি, আপনাদের ব্যাপারীকে না, এই যে ব্যাপারীকে, এই যে বাস, এই যে বাসে আসছে না, এই বাসওয়ালা কি হকারকে কি চেনে নাকি কেমন কি? তো আমরা এখন বাসওয়ালার সঙ্গে একটু কথা বলবো যে বাস কোথা থেকে আসছে এবং কি অবস্থা কি। আমরা বাসের কাছে যাব এখন। এই যে এই বাসে আসছে সব ব্যাপারীরা না বাসে?
সব এই যে ব্যাপারীরা। তো আঙ্কেল এই যে আসছে, আঙ্কেল ওই যে যে গাড়িতে আসছেন ওই গাড়িতে আসছেন?
না না না, অন্য গাড়ি, এটা ডাইরেক্ট অন্য ইয়ে গেছে, এটা এটা চলে গেছে।
এটা চলে গেছে?
আমাকে ওই যে ওই তিন রাস্তার মোড়ে নামাই দিয়ে গেছে।
ও আচ্ছা, এটা অন্য গাড়ি, এটা আর একটা গাড়ি, এর জন্য নইলে ওইটা যে ড্রাইভারের সঙ্গে কথা বলতাম।
বাসটার নাম রাখ, হ্যাঁ চলে গেছে, গাড়ি চলে গেছে।
সে গাড়ি চলে গেছে না? তো এখন এরা কি কথা বলতে পারতেছে?
টাকা না রে, এরকম কথা কইতে পারে না, আল্লাহ বললে কথা কয়।
তো ভাই কিছু বলতে পারবেন একটু? কোনো স্মৃতি আছে, একটু কিছু বলতে পারবেন কি ঘটনা ঘটছে? একটু বলেন, দর্শক একটু শুনুক। ভাই একটু বলতে পারবেন একটু? তো ভাইরা খুবই বলতে পারতেছে না, এই যে ভাইও বলতে পারতেছে না, কথা বলতে পারবে না,
না না, কথা কইতে পারবো না ওরা। সহযোগিতা করছে, আমি তো খাই নাই, আমি সহযোগিতা করছি, আমার তো বন্ধু মানুষ, এক লগে পার্টনারে ব্যবসা করছি আমি।
পাটনায় ব্যবসা করছে না,
হ্যাঁ, ইদানিং মানে এক বছর ধরে করি নাই।
তো এরা কথা বলতে পারবে না আসলে। যারা এই যে মলম পাটির চক্করে পড়ে একমাত্র তারাই জানে, এদের মাথায় ই কাজ করতেছে না। তো আপনারা এইসব লোক থেকে সাবধান হবে, যারা ওই যে বাসে থাকে হকারি করে যে বাসের ভিতর, তাদের ভিতরেও ডুপ্লিকেট আছে। যারা জোর করে খাওয়াবে, আপনারা বাসের ভিতর যতটুকু সম্ভব কিছু খাবেন না, কারণ এই যে যে একটা বাস্তব প্রমাণ দেখতেছেন, এই যে আঙ্কেল এগিয়ে সঙ্গে ঘটছে, তো মুন্সিগঞ্জ থেকে ওখান থেকে আসছে, এই যে আঙ্কেল সহযোগিতা করছে, টাকাটা নিতে পারেন না, না
হ্যাঁ, সহযোগিতা করছি আমি, আমি সহযোগিতা করে নাই, টাকাটা নিতে পারে নাই। না, টাকা নিতে পারে নাই, সহযোগিতা করছে, টাকা পয়সা নিতে পারে না। আমি সহযোগিতা
হেরা টের পাইলো কেমনে যে এদের কাছে টাকা পয়সা আছে, মানে আগের থেকে একটু ভাই বলেন, একটু বলেন।
জানে না, গরুর ব্যবসা করি আমরা, আহি প্রতি হাটে ওরা টার্গেট করে না,
ওই ওইখানে আমাদেরকে জোর করে পিরানো খাওয়া পেয়ারা খাওয়ানো হয়েছিল।
হ্যাঁ
তো আমরা বলছিলাম, কথা কইতাছে, আমরা বলছিলাম যে আমরা খাবো না। তো বলছে ভাই খান, ভালো হইব, কোনো সমস্যা নেই। আমাদের দিচ্ছে খাওয়ার মোটামুটি একেবারে
অনেক রিকোয়েস্ট করছে।
হ্যাঁ
কিছুক্ষণ পরেই এই অবস্থা হয়েছে। তা আমরা দেখি আমাদের কন্ট্রোল ঠিক রাখতে পারতেছি না। তো যখন আমরা ওই সিট থেকে ওই সামনের সিটে আসি, তখন আমাদেরকে বলছে ভাই আপনি ওই সিটে যাইয়েন না, আপনি এই সিটে বসেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমরা সামনের সিটে বসছি, যে সে জিনিসটা তারা ভালোভাবে দেখে নাই।
তাই বাসের যারা ছিল বাসের ভিতরে তাকে কিছু বলেন নাই যে এই যে হেল্পার থাকে, কন্ট্রাক্টর
হ্যাঁ,
এটা স্যার তো না, সন্ধ্যার একটু আগে।
এখানে বলার মতো কোনো কিছু ছিল না।
ছিল না? না তো বুঝতে পারছি ভাইয়ের কথাটা,
আমরা মূলত যে ঘুমাচ্ছিলাম, আমাদের সেন্স ছিল না।
মাথায় সেন্স ছিল না। তো ভাই মূলত যা বললো যে পেয়ারা সে খাইতে চায়নি, জোর করে খাওয়াইছে, আর এক সিটে বসতে চাইছিল অন্য সিটে বসাইছে। তাদের প্ল্যান মনে এরকমই রয়েছে, কারণ তারা চিনে যে কারা গরু কিনে, কারা ব্যবসায়িক, তাদের টার্গেট করে এই জিনিসটা করছে। তো সবাই সতর্ক হবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন।
ভাই, এটা কি ট্যাগ করতে পারবেন?
হ্যাঁ,
ট্যাগ করতে পারবেন আপনার ভিডিওটা?
ভিডিওটা দেখবে অনেকে লোকে দেখবে, পেজে অনেক ফলোয়ার আছে এবং ইউটিউবেও ছাড়বো, বুঝছেন, অনেকে দেখবে।
ট্যাগ করতে পারবেন?
ট্যাগ আপনার আইডি আছে কোনো? আপনার আইডি আমি লিখে নিয়ে যাবো, আপনার আইডিতে শেয়ার করে দেবেন আপনি, ট্যাগ দিয়ে মানে। আমার ইউটিউবে ফেসবুকের নাম হচ্ছে Helal Saheb, বিয়াল্লিশ হাজার ফলোয়ার আছে। ঠিক আছে, আমি দিতেছি দিতেছি।
তো আপনারা এই ভাই চিনবেন অনেকে যাদের এলাকার আছে। তো ভাইটা খুবই।